জবা যাদের প্রিয় ফুল তারা শীতে কম পরিচর্যায় ফুল ফোটানোর ক্ষেত্রে অনেকেই সমস্যায় ছিলেন, আর যারা খাবার সঠিক মতো দিয়েছেন তারা শীতেও প্রচুর ফুল ফোটাতে পেরেছেন, এটা আমি জানি। বন্ধুরা, এই হাইব্রিড জবাগুলো শীতেও প্রচুর ফোটে, তবে আর কোনো চিন্তা নেই, এই জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে এই জবা গাছের গ্রোথ ফিরে আসা শুরু হবে। তাই এই সময়টায় কী খাবার দেবেন, কী কীটনাশক দেবেন, এগুলো সম্পূর্ণ বিষয়ে টিপস শেয়ার করছি ভিডিওটিতে। দেখুন, এই যে জবা গাছগুলো আমার শীতে কম বেশি ভালোই ফুল দিয়েছিল, তবে এই জানুয়ারি ফেব্রুয়ারি আসা শুরু হতেই বেশি করে ফুল ফোটা শুরু হয়েছে প্রত্যেকটি গাছে। বন্ধুরা, এই গাছে সাধারণ পরিচর্যার সময় কী নিতে হবে তা শেয়ার করছি। দেখুন, এই যে গাছগুলো প্রত্যেকটিতেই নতুন পাতা ছাড়ছে, আবার এই পাতাগুলোতে সমস্যা দেখা দিচ্ছে, দুটো পাতা হলুদ হয়ে যাচ্ছে, পোকা উপদ্রব বেড়েছে। তো দেখুন, পোকা এবং এই পাতা হলুদ হওয়া দূর করার জন্য কি আছে উপায় সেটা বলবো। তার আগে এই গাছগুলোতে নর্মাল খাবার কি দিয়ে সাধারণত গাছকে ভালো করা যাবে তা দেখে নেব। আমি এ সময় প্রত্যেকটি গাছের গোড়ায় একটি নর্মাল খাবার দিয়ে যাচ্ছি। এটা দিতে পারেন নতুন যারা বর্ষায় গাছ লাগিয়েছেন তারা। তো দেখুন, আমার এই গাছগুলো ঠিক বর্ষার আগ মুহূর্ত সময় লাগানো হয়েছে। তো আমি এবছর রিপোর্ট করব না, রিপোর্ট করার আগ মুহূর্ত সময়ে আমি এই খাবারটি দিচ্ছি, এতে কোনো অসুবিধা হবে না। দেখুন, এই যে সর্ষের খোল, এটা কিন্তু লাগবে গ্রোথ বাড়ানোর জন্য। গুঁড়ো সর্ষের খোলও দিতে পারেন, আবার সর্ষের খোল পচাও দিতে পারেন, দুটোর একটি ব্যবহার করুন। আমি এখানে 2 চা চামচ সর্ষের খোল এবং এই যে খাবারটি এটা দেবো, এটা হলো চা পাতা সার। আমরা অর্গানিক পদ্ধতিতে যারা খাবার দিই তারা সচরাচর এই চা পাতা ব্যবহার করে থাকি, এটাতে ভালো উপকার হয়, গাছের গ্রোথ বাড়ে, এতে নানান নিউট্রিশন থাকে। জবা গাছগুলো মিক্স খাবার বেশি পছন্দ করে, তাই গাছের চাহিদা অনুযায়ী আমরা 3-4টি খাবার একসঙ্গে মিশিয়ে মাসে একবার দিতে পারি। যেমন এই গাছে পাতা হলুদ হওয়ার সমস্যা দেখা দিয়েছে, এর জন্য অবশ্যই ম্যাগনেসিয়াম সালফেট দেওয়া যাবে। আমি এই বড় গাছগুলোতে 1 চা চামচ করে এই সময় ম্যাগনেসিয়াম সালফেট গাছের গোড়ায় দিয়ে দিলাম। এটা মাটিতে দেওয়ার ছাড়াও গাছেও স্প্রে করা যায়। তারপর এখানে হাফ চা চামচ NPK 10-26-26 সার, দুটো রাসায়নিক সার দেওয়া হলো, আর কিছু লাগবে না এ সময়। দেখুন, এটাই হলো আমার সিক্রেট খাবার, প্রত্যেক মাসেই একবার করে জবা গাছে দেওয়া হয়। জানুয়ারিতে দিয়ে দিলাম, আরও এক মাস পর দেব। এবারে বন্ধুরা পোকা, তো এই পোকা দূর করার জন্য আমরা যে সাধারণ নিয়মে নিম অয়েল ব্যবহার করি, ওটাতে দেরিতে দূর হয়। তো এর জন্য একটি স্ট্রং কীটনাশক তৈরির জন্য আমি নিম অয়েলের সঙ্গে আরও একটি উপাদান মেশাবো। এখানে 20 ml নিম অয়েল নিয়ে নিলাম। তারপর যে কোনো একটি লিকুইড সোপ বা সাবান জাতীয় জিনিস লাগবে। আমি এখানে শ্যাম্পু 1 চা চামচ দেব। এর পরিবর্তে আপনারা লিকুইড হ্যান্ড ওয়াশও দিতে পারেন, অথবা যে সার্ফ থাকে সেটাও গুঁড়ো 1 চা চামচ ব্যবহার করতে পারেন। দুটো একসঙ্গে মিশিয়ে 1.5 লিটার জল দিয়ে দিলাম। তো এখন এই কীটনাশকটি সপ্তাহে একদিন করে স্প্রে করা যাবে। নতুন পাতাগুলো বাইর হওয়ার পর পাতায় পোকার সমস্যা দেখা দেয়। এই পোকাগুলো থাকলে পাতা কুঁকড়ে যায়, আবার কুড়িও ঝরে যায়। তাই আমি এই দেখুন নতুন পাতাগুলো বের হতে শুরু হতেই আমি এই কীটনাশকটি প্রত্যেক সপ্তাহে একদিন করে দিয়ে যাচ্ছি। পোকার সমস্যা থাকলে গাছের গ্রোথ বাড়ে না, কুড়ি ঝরে যায়, নানান সমস্যা দেখা দেয়। তো এর জন্য এই কীটনাশক দিন। আর এটা না হলে অনলাইনে পেয়ে যাবেন কাকা কনফিডর, ওগুলোতেও দ্বিগুণ কাজ হয়। জৈব কীটনাশক যে কোনো দুটোর একটি প্রত্যেক মাসেই ব্যবহার করুন। এরপর তরল সার। তো বন্ধুরা, তরল সার দিলে জবা গাছ খুব ভালো থাকে, প্রচুর ফুল দেয়। সবজির খোসা ভেজানো তরল সার, কলার খোসা ভেজানো তরল সার, এই দুটো বেশি করে তৈরি করে রাখুন। মাঝের মধ্যে দুটো একটি প্রয়োগ করুন, দেখবেন গাছ ধীরে ধীরে বাড়তে থাকবে। জানুয়ারি ফেব্রুয়ারি থেকেই ফুলও ফোটা শুরু হবে আর কিছুদিনের মধ্যে। তো আমার এই গাছগুলোতে দেখুন, এখন সাধারণত এই খাবারগুলো চালিয়ে যাওয়ার ফলে দ্বিগুণ পরিমাণে ফুল ফুটতেছে। তবে এই জবা গাছের ফেব্রুয়ারি মাসে আরও বিশেষ কিছু পরিচর্যা রয়েছে, সে বিষয়ে ভিডিও আসবে, সাবস্ক্রাইব করে রাখুন। যেমন ডাল কাটাই ছাটাই, প্রুনিং, গাছ রিপোর্টিং, এই কাজগুলো ফেব্রুয়ারি মার্চের মধ্যেই আমাদেরকে করতে হবে। তো ভিডিও আসবে, ধন্যবাদ।